এই
নিয়েন, আছে আমার কাছে অনেক কিছু জিনিস আছে যারা
আমাকে লাগে যাইতে আমরা কামাখ্যা দিয়ে ওরা ইন্ডিয়া দিয়ে অনেক আর আমরা দরকার লাগে।
ঠিক আছে, আমরাও ইন্ডিয়া থেকে আনি, আমরাও ইন্ডিয়া থেকে আনি। আমরা এই যে তেল বানাই, আমার তেলের ভিতরে যে মেডিসিন আছে, তেলটাও ইন্ডিয়ান মেডিসিন আছে। বাতের জন্য বাবা, ব্যথার জন্য, মাজা ব্যথা, মাথা ব্যথা, জয়েন্টে ব্যথা, গিঠায় ব্যথা, যেখানে খালি চোখে লাগাবেন না আর মুখ দিয়ে খাবেন না, খালি মরে যাবেন।
দেন ব্যথা হলে
এটা বিষ,
লাগাই দেন।
এটা ব্যথায় মা ভালো হবে। এই তেলটা মাংসতে লাগাবেন, উপরে চামড়ায়, পশমের গোড়া দিয়ে আপনারা হাত পর্যন্ত পাবেন। আপনার রোগের সঙ্গে সমস্ত শরীরে হাঁটবে। আপনার হাড়ের ব্যথা, রোগের ব্যথা টাইনে চুষে পানির মতন করে ঘামের সঙ্গে বাইর করবে, ব্যথা ভালো হবে। এটা বিষ তেল, সাপের তেল। এখানে ব্যথা কোনটা বাবা? সাপ না অন্য কিছু? আচ্ছা বাজান, এই যে হাত দিয়ে দেখতাছো, কাঁটাটা আলাদা বাড়িয়ে রয়েছে, তাও যদি কোনো অন্য কিছু, মাথায় সিল মারা, তাও যদি কোনো অন্য কিছু, তো আপনাদের বুঝবে ভালো জিনিস কোনটা দিয়ে।
অনেক স্টুডেন্ট
হ্যাঁ বাবা,
কাকার ঠিকানা কোথায়?
আছে বাবা একটু বিক্রমপুরে।
তাই কার্ড আছে সাইডে, একটা কার্ড দেন, কাগজ দেন।
লৌহজং মাওয়া ঘাটটা আছে, আপনারা যে মোড়লগঞ্জ যাইতে যে খানবাড়ি আপনাদের টাকা টুল দিতে হয়, ওই খানবাড়ির নামলে আমার বাড়ি। এখান থেকে যতটুকু এই মঠটা ফ্রি ভোটে এতটুকু দূরে আমার বাড়ি। আসেন আসেন, রসবাদ, বিষবাদ, চাবানি বাদ, কামরানি বাদ, জয়েন্টে বাদ, গিঠায় বাদ, বাতের জন্য, ব্যথার জন্য তেলটা মালিশ করেন, পরীক্ষা করেন, টাকা লাগবে না। ভালো লাগলে পরে যাবার পথে তেলটা নিয়ে যান। যে কোনো বাত ব্যথা আছে, কোমর ব্যথা আছে, রস ব্যথা আছে, মস্কা ব্যথা আছে, আঘাতের ব্যথা আছে,
নাম্বার আছে।
সাপের তেল, শিয়ালের তেল, ওই 45-এ রিং দিবেন বাবা, 45-এ রিং দিলে আবার পাবেন।
বোতল কত রে?
বোতল 100 টাকা, 200 টাকা।
হ্যাঁ, আসেন, যাদের ব্যথা আছে ব্যথার জন্য তেলটা নিবেন। বাত ব্যথা আছে, রসবাত আছে, মস্কা ব্যথা আছে, আঘাত পাইয়ে ব্যথা পাইছেন, চোট পাইয়ে ব্যথা পাইছেন, খেলতে যেয়ে ব্যথা পাইছেন, অনেক টাকা পয়সা ব্যয় করছেন, দামি দামি ক্যাপসুল খাইছেন, ইঞ্জেকশন করছেন, আপনার ব্যথা কমে না, ব্যথা লড়ে না, আপনি আসেন আমার কাছে, তেলটা একটু লাগান।
জলে
এখানে কোনো জ্বালা পোড়াও নাই, কোনো কিচ্ছু নাই, কোনো ঠান্ডাও নাই।
জল
ডলার দিবেন, ডলার একটা গরম হবে, এই শুধু নিয়ম। ডলতার জায়গার তেলটা শুকাই ফেলবেন, জায়গাটা গরম করে দিবেন, এই শুধু নিয়ম।
একটু লাগান
এটা বাবা কোনো কেমিক্যাল নাই, যা আছে বানিতি ওষুধ, জঙ্গলের গাছ গাছান্ত ওষুধ, মাছের তেল, শিয়ালের তেল, বিভিন্ন পশু পাখি সাপের তেল, বানিতি ওষুধ, এই দিয়ে তেলটা তৈরি করে। এটা কবিরাজি জিনিস, এটা কোনো কেমিক্যাল নাই, কেমিক্যাল মুক্ত জিনিস। আসেন, যদি ব্যথা থাকে ব্যথা লাগান, থাকে লাগান, পরীক্ষা করে।
ব্যথা আছে একটু আছে তো দেন
কি ভাল লাগে আপনার? ভাল লাগে?
ভালো তো আমি দেখবি একটু খাই দিল
বাবা 10টা মিনিট সময় না করেন, কেমিক্যাল যদি হয় তো সাথে সাথে উপকার পাবেন।
কাকু বেটার কাকু
হ্যাঁ, আর যদি কেমিক্যাল না হয়, কবিরাজি ঔষধ হয়, একটা আসলে কেমিক্যাল হলে ফৌজদারি, আর আমার এটা আদালতি বাবা।
একটু দেন
দিমু, 100 বার দিমু, দিমু না কেন? আমি তো ডাকি যে মালিশ করেন।
দাও নিয়ে দাও। মোটরসাইকেলে পড়ে ব্যথা পাইছি
মাজা ব্যথা, মাথা ব্যথা, হাত পায়ে ব্যথা, আপনার জয়েন্টে জয়েন্টে ব্যথা, গিঠায় গিঠায় ব্যথা, রসবাত, বিষবাত, চাবানি, কামরানি বাত, জয়েন্টে ব্যথা, গিঠায় গিঠায় ব্যথা, পশু পাখি সাপের তেল, শিয়ালের তেল, কট মাছের তেল, উড়াল মাছের তেল, তারা মাছের তেল, ব্যথা লেগা তেলটা লাগান, পরীক্ষা করেন, টাকা দিয়েন না, ঠকে যাইয়েন না।
ঘুরালে তো মাথা ঘুরে। আমার এটা না
যদি আরাম পান, ভালো লাগে, মন চায়, বিশ্বাস হয়, পরে আপনি কিনে নিয়েন, আগে কিনবেন না, ঠকবেন না।
সুবিধা থাকলে তো অবশ্যই গাড়ি রাস্তা না।
আপনার যদি আরাম লাগে, মনে চায়, বিশ্বাস হয়, ভক্তিতে হয়, আপনি কিনে নেবেন। আপনার ভক্তি বিশ্বাস হয় না, কিনে হয় না, আপনি নেবেন না। হাতের পিঠ ব্যথা থাকে, কোমর ব্যথা থাকে, মাজা ব্যথা থাকে, মালিশ করবেন। মাথা ব্যথা থাকলে তেলটা লাগাবেন, লাগাইয়ে পরীক্ষা করবেন। কোনো বাত ব্যথা আছে, রস ব্যথা, আঘাতের ব্যথা, চোট পাওয়া ব্যথা আছে, কাছে থেকে।